নমস্কার বন্ধুরা, আমি ঝুমা টিপস অ্যান্ড টক্সে আরেকটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, ভালো লাগবে। চলুন, আমাদের ধনিয়াখালীতে দু হাজার চব্বিশে সৃষ্টিশ্রী মেলা প্রথম হলো, সেইটুকু আপনাদের সামনে তুলে ধরবো। মা বেটি বেরিয়ে পড়েছি, চলুন। আমার কলিগরা আসছে আর গান বাজছে, হয়তো কপিরাইট হবে, তার জন্য আমাকে হয়তো না কপিরাইট দেবেই দেবে, তার জন্য আমি পুরোটা ভিডিও আপনাদের ভয়েস ওভারে দেখাবো এবং মেলাটার সাথে আপনাদেরও এই পরিচয় করিয়ে দেবো। এই যে আমার কলিগরাও এসে গেছে, আরো আসবে একজন, একজন নয় দুজন, দেখাচ্ছি।
আর নূর কয়? আর সখীগণ আইতাছে, আইতাছে সখীগণ। আর সখী কই গেল?
আমরা এই কয়েকজন সখীগণ নাম দিয়েছি, কয়েকজন কলিগ মিলে। তো আমি যেখানে থাকবো সেখানে তো একটুখানি আনন্দের মুহূর্ত তো ভাগ করে নিই। এই যে চলুন এইবার আপনাদের পরিচয় করিয়ে দিই সৃষ্টিশ্রী মেলা কি। সৃষ্টিশ্রী মেলা ধনিয়াখালীতে আজকে প্রথম হলো। সৃষ্টিশ্রী মেলা হচ্ছে মহিলাদের স্বনির্ভর করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা কি বলবো, মহিলাদের নিয়ে স্বনির্ভর গোষ্ঠীর দল, এটা অনেকেই জানেন, গ্রামে গঞ্জে আছে। তো এই প্রত্যেকটা মেলার প্রত্যেকটা স্টলে আমাদের মহিলারা, আমরা ঘরের মেয়ে বউরা, আমরা সংসার সামলে, আমরা বাচ্চা কাচ্চা সামলে, তারপরেও আমরা কিভাবে নিজেদেরকে স্বনির্ভর করতে পারি সেই প্রচেষ্টা আমরা করেছি। তো অনেক রকমের স্টল, আপনাদেরকে স্টলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রত্যেকটা মহিলারাই স্বনির্ভর হওয়ার চেষ্টা করছেন, এই মাধ্যমে রুজি রোজগার করার চেষ্টা করছেন। এরপরে এখানে তো একটা মানে ফাংশানও হবে, এখন বাউল গান চলছে, যার জন্য আমাকে ভয়েসটা অফ করে দিতে হলো। স্টলগুলো সম্বন্ধে আর পরিচয় করাচ্ছি না কেন, স্টলগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর সৃষ্টিশ্রী মেলা ধনিয়াখালীতে আমাদের কোথায় হচ্ছে সেটা একবার বলে দিই। ধনিয়াখালী বিরাট বড় বাস স্ট্যান্ড আছে, এই বাস স্ট্যান্ডে বিরাট বড় মেলা হচ্ছে, বড় মেলা, মানে খুব ভালো লাগলো জানেন তো বন্ধুরা। শহরের মানুষরা না অনেক কিছু উপভোগ করার, উপভোগ, আনন্দ মুহূর্ত উপভোগ করার কি বলবো জায়গা পায়, কিন্তু আমরা গ্রামের মানুষরা আমরা ছোট ছোট আনন্দগুলো কিভাবে নিই জানেন তো, এই যে এর মাধ্যমে, এই মেলার মাধ্যমে। আমি একটু ঢং করে একটা ফুল গুঁজে নিলাম, আমি যেখানে থাকবো ঢং তো করবোই। আর আমার কলিগ এই যে একটা কুর্তি কিনেছে, আমিও কিন্তু বন্ধুরা একটা ব্লাউজ কিনেছি। ছোট্ট ছোট্ট হাত বাড়িয়ে দিই এই মহিলাদের প্রতি, তাহলে কি হবে, এনারা নিজেরা উৎসাহিত পাবেন এবং সঞ্চয় তো অবশ্যই হবে, কিছু উপার্জনের আশায় তো এনারা স্টল নিয়ে এসছেন, তো সেই জন্য যতটুকু যার যতটুকু সামর্থ্য পারলে কিনবেন, কারণ এতে এনাদের উৎসাহটাও বাড়বে আর কাজের অনুপ্রেরণা পাবে।
তো চলুন এবার স্টলগুলো ঘুরে দেখুন। আর আসবে এবার আমার বাবু, বাবুর মাও আসবে, ওদেরকেও ডেকে নিয়েছি যে চলে আয়। আমরা এসছি আনুমানিক চারটে, আনুমানিক না পুরো চারটেতেই এসছি। আর গোপালের ড্রেস, মিষ্টি, অনেক কিছু। হয়তো বলবেন ঝুমা এমন করে ভিডিও করছো পুরো মানুষের মুখ দেখতে পাচ্ছি না। আসলে কি বলুন তো, সব মানুষ তো ওই ভিডিওতে নেয়া মুখটা পছন্দ করে না। প্রত্যেকের মানে কি বলবো, যাতে প্রত্যেকের মানও বজায় থাকে, আমারও মান বজায় থাকে। ভিডিও করতে গিয়ে যদি দু একটা কথা আমাকে বলে ফেলে তখন আমার খারাপ লাগবে। এই দেখুন বাবু, বাবুর মা এসে গেছে। আর বাবু প্রচন্ড শীত পড়েছিল, ভিডিওটা আপনাদের অনেক পরে দিচ্ছি, বাউল গান হচ্ছে অনেক অনেক পরে দিচ্ছি, কিন্তু ভিডিওটা কিন্তু তেইশে জানুয়ারির পরে, এটা চব্বিশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারির ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরেছি। ভিডিও অনেক দিন বাদে বাদেই আপলোড করছি, ছোট ছোট ভিডিও। আশা করি আমার এই আনন্দ মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদেরও ভালো লাগবে। এই দেখুন আমাদের বাস স্ট্যান্ডটা দেখেছেন, বিরাট বড় বাস স্ট্যান্ড। আর এই যে এত সুন্দর লাইটগুলো। বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি কমেন্টস করবেন আর লাইক দেবেন। আর এরপরে জানেন তো বন্ধুরা সবাই কিন্তু চলে গেছিল, আমার কলিগরা, আমার ভাইয়ের বউ, ভাইপো, আমি আর আমার মেয়ে পুরো সাতটা অবধি ফাংশান দেখেছি। কারণ এখানে নাচের প্রোগ্রাম হয়েছিল, সেই নাচের, আর আমি নাচ ভীষণ ভালোবাসি। আমার মেয়েকে আমি যার জন্য ছোটবেলা থেকে নাচ শিখিয়েছিলাম, আমি যে জিনিসগুলো করতে পারিনি ওর মধ্যে দিয়ে দেখার চেষ্টা করেছিলাম, সেই কারণে নাচের প্রোগ্রাম ছেড়ে আমি উঠে যাইনি। চলুন বন্ধুরা আজকের মতো বিদায়, টাটা।